উড়িষ্যার বালেশ্বরে করমন্ডল এক্সপ্রেসের ভয়াবহ দুর্ঘটনা কেটে গিয়েছে প্রায় 7 মাস, কিন্তু এখনো সেই ক্ষত বহমান মালদার মৃত পরিযায়ী শ্রমিকদের পরিবারগুলির মধ্যে। এরই মধ্যে আর্থিক অনুদান নিয়ে অসহায় পরিবারগুলির পাশে দাঁড়ালো রাজ্য সরকার। উল্লেখ্য, গত 2রা জুন উড়িষ্যার বালেশ্বরে করমন্ডল এক্সপ্রেসে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় শতাধিক যাত্রীর মৃত্যু হয়, যার মধ্যে ছিলেন পশ্চিমবঙ্গের মালদা জেলার 4 জন পরিযায়ী শ্রমিক। বামনগোলা, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, ইংরেজবাজার থানার কমলাবাড়ি এলাকার বাসিন্দা মৃত এই 4 শ্রমিককে 5 লক্ষ টাকার আর্থিক অনুদান প্রদান করল রাজ্য সরকার। শুক্রবার মালদা জেলা কালেক্টরেট ভবনের সভাকক্ষে মৃত শ্রমিকদের পরিবারের হাতে এই আর্থিক অনুদানের চেক তুলে দেওয়া হয়। রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শাসক নিতিন সিংহানিয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
অ্যাকচুয়ালি টোটাল আমাদের 23 জন আমাদের নিখোঁজ ছিল, তার মধ্যে সম্পূর্ণ ডেড বডি চলে এসেছিলো, 4 জন আমাদের বাকি ছিল, কারণ বডি শনাক্ত করার মতো পজিশনে ছিল না, টিমার অনেকজন ছিল। তো যাই হোক, পরবর্তীকালে যা প্রসেস হয় ডিএনএ টেস্টের মাধ্যমে সেটা করে দিয়ে তাদের বাকি ছিল আর কি। আমাদের অনারেবল সিএম শ্রীমতী মমতা ব্যানার্জি প্রত্যেকটা পরিবারের জন্য ফ্যামিলি বেনিফিট যে 5 লক্ষ টাকা দেওয়ার কথা, সেটা চাই যে 4 জন ব্যক্তির জমা মানে বাকি ছিল, তাদের পরিবারকে আজকে আমাদের জেলা শাসক শ্রী নিতিন সিংহানিয়া ডেকেছিলেন, ওনাদের হাতে আমরা সেই চেক তুলে দিলাম। আমি ধন্যবাদ জানাচ্ছি দিদি মমতা ব্যানার্জিকে।
কত কত টাকার চেক?
হ্যাঁ, 5 লক্ষ টাকা।
কত টাকার চেক? 5 লক্ষ টাকা।
আমি ধন্যবাদ জানাচ্ছি যে উনি একটা মানবিক মুখ নিয়ে, সাধারণত আমাদের স্টেটটা সরকার থেকে 2 লক্ষ টাকা করে আমাদের দেওয়া হয়, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে উনি 5 লক্ষ টাকা করে দিয়েছেন। এর জন্য আমি আন্তরিকভাবে ওনাকে শ্রদ্ধা জানাচ্ছি।